ও hello friends, welcome back to my channel Bananir Kalakakali blog.
একটা পার্কে এসেছি, এখানে ছোট্টটা খেলছে এখানে বালি নিয়ে, বাকেট বাকেট নিয়ে।
আজকে তোমাদের নিয়ে যাচ্ছি আমার মেয়ে যেখানে থাকে আমেরিকাতে, সেখানে ওরা কিভাবে দিন কাটাচ্ছে বাচ্চাকে নিয়ে, সে তারই ছোটো ছোটো ক্লিপিংস ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি।
এখানে অন্য বেবিগুলো বসে খেলছে, তাদের মায়েরা এখানে বসে গল্প করছে। ওদিকে দূরে স্লাইড চড়ছে একটা বেবি, এটা আঠেরো মাসের বেবি, ওর বাবার সাথে কথা হচ্ছিল। আর ওদিকে পার্কে ওদিকে আরো অনেক সুইং টুইং রয়েছে, আর এদিকে জঙ্গল।
এটা হচ্ছে আমেরিকার পার্ক। দেখো পার্কে ওরা প্রত্যেক দিনই প্রায় যায়, আমাদের মতো বিকেলে না, ওখানে বেশিরভাগই সকালবেলা যায়, মানে সাড়ে এগারোটা বারোটার সময় ওরা মোটামুটি গেছে।
কিন্তু এখানকার মানে মা বাবারা আমাদের মতো অত প্রোটেক্ট করে রাখে না। আমি দেখছি যে বাচ্চাগুলো নিজেদের মতো খেলছে, কেউ কোনো বাচ্চা দেখছি যে জঙ্গলেও নেমে যাচ্ছে, বালি নিয়ে মাথার মধ্যে পুরো চান করছে, কিন্তু ওরা তো কেয়ার করে না, ও বাচ্চাগুলোকে করতে দেয়।
তো বড় পার্ক তো, আমাদের এখানে যেমন ভিড় থাকে বা লোকজন ভর্তি, ওখানে খুব ফাঁকা ফাঁকা সব। আর ওরা না বাচ্চাদের পুরোপুরি ছেড়ে দেয়, নিজেদের মতন করে খেলতে দেয়, বালি মাটি এসব নিয়ে খেলে। আমার নাতিটাও খেলছে দেখো বালি নিয়ে।
দেখো এই বাচ্চাটা এখানে আসছে ছোট্টটার সাথে খেলবে বলে,
আর এখানে একটা আমেরিকান বাচ্চা চলে আসছে গুটি গুটি পায়ে। ছোটোর থেকে ওরা খুব স্বাবলম্বী করে তোলে, বালি দিয়ে খেলে, মাটি দিয়ে খেলে, ওর মায়েরা নিজেদের মতন
পড়ে যাচ্ছে আবার। ছোট্টটা এখানে বালি দিয়ে ক্যাসেল বানানোর চেষ্টা করছে।
হুম, না।
বসে থাকে।
হুম। হ্যাঁ।
এখানে সব বাচ্চাগুলো বালিতে খেলছে। বালি বাচ্চাদের খুব ভালো লাগে, তো বালিতে সব বাচ্চা মাখামাখি করছে, খেলছে।
হুম, হাই। হাই। হুম, তুমি হাই বলে দাও একটু।
ও আবার ওকে হাই বলছে, ছোট্টটা আবার ওকে হাই বলছে।
বেবি, হুম, বেবি, তুমি বেবি, তুমি বেবি।
ও আবার ওকে হাই বলছে দেখো।
প্রথম আজকে সুইং এ বসে এরকম চড়ছে, নাহলে ও সুইং এ খুব একটা বসতে চায় না, তো ভাবে দোল দিলে ওর অসুবিধা হয়।
এই যে ওরা দোলনায় দুলছে, আগে ভয় পেত, ওদের দোলনাগুলো এরকম পুরো বাঁধা থাকে একদম।
তো আজকে একটা ছেলেকে দেখেছে যে এখানে সুইং এ চড়ছে, ও এখন সুইং এ চড়ছে। লোককে যা দেখবে ও তাই করা উচিত। এখনো মজা পাচ্ছে সুইং এ, মজা হচ্ছে। Is it fun mama? Fun? Is it fun? You enjoying it? You এবার হাসু হাসু করছে।
মজা লাগে তোমার, আমি জান
বুকে না,
জান।
গুলাই গুলাই দোল দোল, আবার হাসে দেখো, আবার হাসে। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখন বাবালে।
দোলনায় চড়তে চড়তে আগে কান্নাকাটি চেঁচামেচি এসব করতো, এখন
ও মাম্মা, আমার মাম্মা, ও মাম্মা। সবাই আসতে বেশি জোরে হয়ে গেছে।
দোলনা পেলেই উঠে যায়। আর পার্কের সমস্ত যা যতগুলি পার্কের রাইড আছে সবগুলোতে ও নিজে নিজে চড়ার চেষ্টা করে, ওঠে, খেলে।
তখনই সোনা বাবান, সোনা বাবান, ওলে বাবা লে। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে, চলো এবার বাড়ি যাব।
এবার ওদের বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, তাদের জন্য রান্নার আয়োজন। ভালো লাগলে পাশে থেকো। আজ আসি।